দুটি বাইকের সংঘর্ষে মৃত্যু হল একজনের। মৃতের নাম অনুপ দুলে, বয়স একুশ। সোমবার তালডাংরা পাঁচমুড়া রাস্তার ওপর মুগাই যাত্রী প্রতীক্ষালয় সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন একটি বাইকে চেপে তিনজন ও অন্য একটি বাইকে একজন পাঁচমুড়া থেকে তালডাংরার দিকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় মুগাই যাত্রী প্রতীক্ষালয়ের নিকট একটি বাইক অন্য একটি বাইকে পাশাপাশি আসতেই সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনা দুই বাইকের চার আরোহী কম বেশি আহত হন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে তালডাংরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। পরে সেখান থেকেই চারজনকেই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় সিমলাপালের মণ্ডলগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা অনুপ দুলের মৃত্যু হয় বলে জানা গেছে।
ঘটনাটা হচ্ছে দুটো বাইকের মধ্যে সংঘর্ষ হয়েছে। দুজন দুটো গাড়িতে ছিল, তিনজন একটা বাইকে, একটা সিঙ্গেল বাইকে একজন ছিলেন আর কি। তিনটে দুটো বাইকের মধ্যে সংঘর্ষের ফলে ওটা তিনজন তিন দিকে ছিটকে পড়েছে। একজন আলাদা যিনি ছিলেন তিনিও মাঠে পড়ে গেছিলেন। তো গুরুতর আহত অবস্থায় আমাদের তালডাংরার এখান থেকে ব্যবস্থাপনায় দুখানা গাড়িও পাঠানো হয়েছিল। সেখান থেকে ইমিডিয়েটলি ওনাদেরকে রিকভারি করে ওখানকার ছেলেদের সবাই আমরা ছিলাম, ওখান থেকে ওকে রিকভারি করে নিয়ে তাড়াতাড়ি করে এখানে তালডাংরা গ্রামীণ হাসপাতাল যে আমাদের রয়েছে সেখানে আনা হয়। সেখানে চিকিৎসার ব্যবস্থা করা হয়, চিকিৎসা দেওয়া হয়, যা যা ব্যবস্থা করে এখান থেকে বাঁকুড়া রেফার করা হয়। দুজন অলরেডি তার আগে যারা ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন ওনাদেরকে আগেই পাঠিয়ে দেওয়া হয়। বাঁকুড়া নিয়ে গেছে। বাঁকুড়া থেকে ওখানে চিকিৎসা চলাকালীন একজনের মৃত্যু হয়েছে, যেটা খবর পেলাম পেলাম আর কি। আর একজন চিকিৎসা চিকিৎসাধীন, ওনার চিকিৎসা চলছে। আর দুজনকেও এখান থেকে রেফার করা হয়েছে, যাদের শুনলাম এখানে চিকিৎসকরা বলছিলেন মাইনর ইনজুরি, তারাও গেছেন আর কি। যেমনি সেলাই টেলাই দেওয়া হয়েছে তাদের, তাদেরকেও পাঠানো হয়েছে গাড়িতে করে। ওর বাড়িটা হচ্ছে যতটুকু খবর পেলাম সিঙ্গারকুড়ি, সিঙ্গারকুড়ি ভূতশহর বাঁকুড়া, ওটা সিমলাপাল থানার আন্ডারে পড়ছে।
সিমলা। আচ্ছা আচ্ছা।
এটা ঠিক বলা যাবে না, একুশ বাইশ চব্বিশ এরকম কাছাকাছি বয়স হতে পারে সম্ভবত। এটা এক্স্যাক্টলি জানা নেই। ওনারা দুটো ডিরেকশন থেকে দুটো গাড়ির মধ্যে তো সংঘর্ষ হয়েছে, এবারে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয় এই মুহূর্তে। কিন্তু সংঘর্ষ হওয়ার পরে ওই ঘটনাস্থল থেকে রিকভারি দ্রুতভাবেই করা হয়েছে। হয়েছে তালডাংরার থেকে আপনার এই পাঁচমুড়ার দিকে আপনি যখন যাবেন, ওই মুগাই ক্রসিংটা, মুগাই যে মোড়টা, ওটা ক্রস করার পরে লাউতলা আগেটাতে হয়েছে।
পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, তালডাংরা।